রাস্তার পাসে ফোটা থোকায় থোকায় ফুল। এই যে কত সুন্দর একটা ফুলের থোকা দেখতে পারছেন। এইখানে কিন্তু একটা গাছের ঝাড়, এই গাছটায় কিন্তু অনেকগুলি ডালাপালা হয়েছে আর প্রত্যেকটা ডালার মাথায় কিন্তু একটি করে ফুলের থোকা। কিছু ফুল ফুইটে গেছে, কিছু ফুল ফোটা বাকি রয়েছে। তো বন্ধুরা, এই যে হলুদিয়া ফুলগুলি দেখতে পারছেন, কত সুন্দর ফোটা ফুল। এটি কিন্তু এই বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্য। আর এই প্রাকৃতিক সৌন্দর্যগুলি কিন্তু বর্ষার দিন দিয়ে শুরু কইরা শীতে গ্রীষ্মে সব সময় কম বেশি দেখা যায়। আর এই যে ফুলগুলি আপনাদের আমি দেখাচ্ছি, এই ফুলগুলি কিন্তু এই ভাদ্র আশ্বিন মাসে সবচেয়ে বেশি ফোটে। আর এই ফুলগুলিতে কিন্তু মধু আছে, ভ্রমর আসে, মৌমাছি আসে, মাছি আইসা বৈশা এই গাছ থাইকা মধু নিয়ে যায়। এই মধু আহরণ করে কিন্তু বড় বড় চাকের তৈরি করে। তো বন্ধুরা, এই ফুলগুলি ঝইরা যাবার পরে এই ফুল থেকে কিন্তু লম্বা একটা ফল বের হয়, চিকুন লম্বা একটা ফল, যে ফলটায় কালো রং হয়, ভিতরে বিচি থাকে। এই ফল বা এই বিচি কিন্তু মানুষে খায় না। তবে এই ফুলগুলি প্রাকৃতিক সৌন্দর্য, দেখতে বাহার লাগে, এটাই হলো বেস্ট। কত সুন্দর ফুল।